নমস্কার, আমি রাম, আপনাদের আমার চ্যানেল mayongmantra Shakti। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কি করে আপনারা অন্যের মনের কথা জানতে পারবেন বা ভূত ভবিষ্যৎ আগে পিছে কোন ব্যক্তির আগে কি হয়েছে। হ্যাঁ, তো কোনো ব্যক্তি যদি আপনার কাছে কোনো রোগী আসে, সে কি তার সমস্যা, কি হয়েছে, কিসের জন্য হয়েছে, কোথা মানে কি করলে এর থেকে ত্রাণ পাবে, এই বিষয়ে আমি একটি মন্ত্র আপনাদেরকে দান করব। যে মন্ত্রটি প্রতিনিয়ত মানে কোনো এক শনি বা মঙ্গলবার থেকে স্টার্ট করে রেগুলার আপনাকে অন্তত 21 দিন বা 41 দিন, 51 দিন বা 108 দিন এভাবে নিরন্তর জপ করে যেতে হবে। জপেরও কোনো তেমন নিয়ম নিষ্ঠা কোনো কিছুই নেই, শুধুমাত্র জপ করার সময় একটি আগরবাতি মানে মোমবাতি আর একটি ধূপকাঠি লাগিয়ে একলা ঘরে, কাউকে কোথাও জানানো যাবে না আপনি এই কাজ করছেন, মানে জানলেও কোনো ক্ষতি নেই। তবে তন্ত্রমন্ত্র ব্যাপারটা যখনই আপনি কোনো সাধনা মন্ত্র জপ করবেন, এটি নিজের মানে মনে চাপিয়ে রাখাটাই ভালো। তো মন্ত্রটি হচ্ছে গুরুমন্ত্র। এই গুরুমন্ত্র মানে গুরুমন্ত্র, গুরু প্রদত্ত বীজ মন্ত্র। যখন আপনি গুরু দীক্ষা নেবেন, এটি অবশ্য হিন্দুদের পক্ষেই সম্ভব, মুসলিমদের জন্য নয়। তো আমি এর জন্য পরে মুসলিমদের আমি একটি তন্ত্র দিব, মানে একটি নাম, সেটি জপ করলেই তারাও এই কাজ করতে পারবে। তো ওই শনিবার মঙ্গলবার থেকে স্টার্ট করে যে গুরুমন্ত্র বীজ মন্ত্র দীক্ষা নিলে যে মন্ত্র দিয়ে থাকে গুরুরা, তার থেকে অনুমতি নিয়ে এই মন্ত্র জপ করতে হবে। শাস্ত্রে আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, মানে গুরুকে যদি আপনি গুরু মন্ত্র জপ করেন, গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সকলকে আপনি পাবেন, সকলে আপনার কাছে আসবে, আপনি ফিল বা অনুভব করতে পারবেন। যদি আপনি তুলরাশির লোক হয়ে থাকেন তাহলে আপনাকে এতদিন মন্ত্র জপ করার প্রয়োজন নেই, শুধু দীক্ষা মন্ত্র নিয়ে দীক্ষা মন্ত্রকে 108 বার জপ করে ধ্যান অবস্থায় থেকে, ধ্যান মানে ধ্যানের মতো ভাব করে আপনি যে কোনো সমস্যার সমাধান বা কোনো ব্যক্তির কি হয়েছে কি কারণ জানতে চাইবেন, অটোমেটিক আপনার ভেতরে আসবে। তবে তুলরাশি হলেই হবে না, আপনার অরিজিনাল তুলরাশি মানে হালকা হতে হবে, রাস হালকা, যাদের হাত চলে, নখ দর্পণ, আয়না দর্পণ সব কিছু হয়, এইরকম লোকেদের হলে এত জপের প্রয়োজন হবে না। তবে অন্যদের পক্ষে কিন্তু মানে প্রতিদিন নিয়ম করে যদি জপ করে একটা নির্দিষ্ট সময়, মানে সন্ধ্যার পরে যে কোনো সময় সে জপ করতে পারে, পাক পবিত্র হয়ে জপ করলে সবথেকে ভালো। তবে গুরুমন্ত্র তাই আপনি চাইলেও মানে সেরকম অবস্থায় যদি আপনার পরিস্থিতি না থাকে তাহলে আপনি যে কোনোভাবেই জপ করতে পারেন গুরুকে স্মরণ করে। আমি আশা করি আপনারা কয়েকদিনের ভেতরে এরকম শক্তি পাবেন। তবে এই জপ চলাকালীন আপনাকে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, সবসময় মানে আপনি চলতে ফিরতে একটা কথাই ভাববেন, মানে মাঝে সাঝে যখন আপনার খেয়াল আসবে যে আমি এই গুরুমন্ত্রের জপের ফলে আমি অন্যের মনের কথা বুঝতে পারি, জানতে পারি, এটা মনে মনে পোষণ করতে হবে, মানে চিন্তা ধারণ ভাবনা করতে হবে। এটা হয়, কাজ হয়, আমার নিজেরই এটা প্রুফ, অনেকটাই আমি ফিল করতে পারি, অনুভব করতে পারি। তাই গুরুমন্ত্র আপনারা জপ করবেন, মানে 100-র ভিতরে 80% আপনি অনেক কিছুই জানতে বুঝতে পারবেন। এগুলো কখনোই মিথ্যে হবে না, শাস্ত্রে যাচাই করে নিতে পারেন, অনেক গুরুজনদের থেকে মুখে শুনেও নিতে পারেন। এমন আমার একজন গুরুজি আছে, উনি নাম হচ্ছে শীতল বলে একজন নাম, শীতল বলতে যে ইউটিউব চ্যানেলে একজন শীতল আছে উনি নয়, ইনি হচ্ছে শীতল সরকার। তো উনি শুধু গুরুমন্ত্র জপ করেই মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে মানে অনুভব করতে পারেন আর কি, যেটাই যাই হোক। তিনি কিন্তু তার বাড়িতে কোনো রোগ ব্যাধি মানে রোগী আসলে কিসের জন্য আসে এগুলো সব বলে দিতে পারেন। ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা কী করে সম্ভব হচ্ছে, উনি আমাকে বলেছিলেন যে গুরুমন্ত্র জপের ফল, গুরু দীক্ষা নিয়ে এই মন্ত্র নিরন্তর জপ করে চল। আর কোনো একটা মানে কাজ করলে যেমন একটা উদ্দেশ্য থাকে সেরকম যখন আপনি এই জপে বসবেন তখন আপনাকে একটা সংকল্প যে গুরুদেব, হে গুরু, আমি আপনার মন্ত্র বীজ মন্ত্র জপ করছি, আপনি আমায় এই এই শক্তি দান করুন, ঠিক আছে। তো এইভাবে বলতে হবে, এইভাবে বলে নিয়ে আপনি কাজ করবেন। জপের মানে আপনার জপের যেটা উদ্দেশ্য, যেমন হিপনোটাইজের ক্ষেত্রে যে যখন কোর্স করানো হয় তখন কিন্তু কয়েকটা মানে চিন্তা ধারণা আপনাদেরকে বলবে যে এই চিন্তাটি 1 মাস বা 10 দিন করে ভাবতে হবে, মানে অল টাইম, তাহলে আপনার সেই কথাগুলোর ওপর একটা আত্মবিশ্বাস আসবে, এটাই। তো এটার মধ্যেও সেরকম কিছু কাজ করবে। যদি আপনি শুধু মন্ত্র জপ করে যান তো অনেক সময় লাগবে। আপনি যখনই মন্ত্র জপ করবেন আপনাকে এটা ধ্যান রাখতে হবে যে এই মন্ত্রের জপের ফলে আমি এই শক্তি লাভ করছি, আমি মানুষের মনের কথা বুঝতে পারছি, জানতে পারছি, অনেক অজানা তথ্য যেটা মানুষের জানা না যাওয়া অসম্ভব, আগে পিছে কার জীবনে কী হবে সেগুলো আমি আমার মুখ দিয়ে বের হচ্ছে। এইরকম ভাবনা চিন্তা নিয়ে যদি জপটা করেন তাহলে দেখবেন এই শক্তি আপনার কয়েকদিনের ভেতরে আসবে। সায়েন্সেও একটা মানে বিষয় আছে যে যে কোনো বিষয় যেটি আপনি ভাববেন যে আমি এটা মানে করব, সেটা 21 দিনের ভেতরে সেটা সম্ভব হয়ে দাঁড়ায়। মনের চিন্তাটা বাস্তবে রূপ নেয় ধীরে ধীরে, যার মনের যত জোর থাকবে তার চিন্তা তত তাড়াতাড়ি বাস্তবে রূপ নেবে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই গুরুমন্ত্র জপের যে ফলস্বরূপ আমি যে ভিডিওটা বলছি, ভিডিওতে বললাম আজকে, সেটা আমার নিজেরই পরীক্ষিত, মানে আমি বুঝতে পারি যে হ্যাঁ সত্যি এর গুরুমন্ত্র জপের একটা বিরাট শক্তি। আর tontromontro কাজ করতে গেলে আপনার গুরুমন্ত্র তো নিত্য 108 বার জপ করা 100% দরকার। এর কারণ হচ্ছে এই মন্ত্র জপ করলে আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক ঊর্জা জাগ্রত হবে, যেটি আপনার যে কোনো তন্ত্রমন্ত্রের টুকটাকের কাজে সহায়তা হবে, বা আপনার আগের তুলনায় যে যতটা কাজ হতো এই মন্ত্র জপ করে নিয়ে 3 বার 7 বার জপ করে নিয়ে বা 108 বার জপ করে নিয়ে তারপরে আপনি যে কোনো তন্ত্রের টুকটাক কাজ করবেন, সেটা দ্বিগুণ কার্যকরী হবে, যেটা আমরা নিজেও করে থাকি। তো এই বলে আমি ভিডিওটা শেষ করব। যদি তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে আপনি হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতে পারেন, আমি ফ্রি হলে আপনাকে যথাসাধ্য উত্তর দিয়ে দেব।